আজকে চলে আসলাম মুখরোচক স্বাদের বিকালের নাস্তার একটি রেসিপির আইটেম নিয়ে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি দেখাবো মজাদার ও সুস্বাদু একটি বিকালের নাস্তা। বিকেল হলেই আমাদের মন খালি চাই কী খাবো কী খাবো বলে একটি চিন্তা হয়, বাচ্চারাও অনেক সময় বায়না করে কিছু একটু বানিয়ে দেওয়ার জন্য। তো আজকে চলে আসলাম তোমাদের বিকেলের একটি মজাদার নাস্তার আইটেম নিয়ে। আমার যা যা লাগবে এখানে আমি সিদ্ধ আলু নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচামরিচ কুচি নিয়েছি,
নিয়েছি চিলি ফ্লেক্স, যেটা শুকনো মরিচটাকে আমি ভালো করে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। এটা আমি স্টক করে রেখে দিই, যখন দরকার হয় তখন আমি এটা নিয়ে নিই। নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ। তোমরা চাইলে চিলি ফ্লেক্সটা স্কিপও করতে পারো, কেউ চাইলে নাও দিতে পারো। চিলি ফ্লেক্সটাকে অপশনাল। আমি যেহেতু কাঁচামরিচের পরিমাণ কম দিয়েছি তাই চিলি ফ্লেক্সটা ইউজ করেছি, কেন ভর্তা যদি একটু শুকনো মরিচ হয় সেটা কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। যাই হোক, তোমরা চাইলে কাঁচামরিচও ইউজ করতে পারো। এবার এখানে আমি নিয়ে নিয়েছি আটা, এটাকে আমি একটু তেল এবং একটু লবণ দিয়েছিলাম আর একটু বেকিং পাউডার দিয়েছিলাম। তোমরা চাইলে বেকিং পাউডার স্কিপও করতে পারো, থাকলে দিতে পারো, না থাকলে নাও দিতে পারো। মাখিয়ে আমি এক ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম, এটা বেশ নরম হয়ে এসেছে। এবার আমি ভিতরের পুরটা বানিয়ে ফেলবো। ভিতরের পুর বানাতে আমার যা যা লাগবে, আমি প্রথমে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি একটু ভালো করে ভেজে নিয়ে চিলি ফ্লেক্স এবং লবণ ও যে আলুগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভর্তা করে নেব। তোমরা যদি কেউ এভাবে ভর্তা করে থাকো আলু ভর্তা, সেটাও কিন্তু খেতে অনেক মজা লাগে। অনেকে হয়তো আমরা জানি এটা খেতে অসম্ভব স্বাদ হয়। আলুগুলো একবার লাল করে ভাজা হয়ে গেলে আমি এটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এটাকে আমি ফ্যানের বাতাসে বা যে কোনো জায়গায় ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি হাত দিয়ে ম্যাশ করে নেব। তোমরা চাইলে চামচ দিয়েও ম্যাশ করে নিতে পারো। তো আমি হাত দিয়েই ভালো করে ম্যাশ করে নিচ্ছি, এতে কোনো দানা দানা থাকবে না। অবশ্যই ঠান্ডা হলে ম্যাশ করে নেবো, এতে ভর্তাটা সুন্দর হবে। ব্যাস হয়ে গেল আমার আলু ভর্তা। দেখো ভিতরে যে পুরটা করবো সেই ভর্তাটা আমার হয়ে গিয়েছে কমপ্লিট। এবার যা লাগবে, আমি এখানে একটি ডিম নিয়েছি। ডিমটা তোমরা চাইলে বেশিও নিতে পারো, আমি একটা ডিমে আমার অনেকগুলো হয়ে গিয়েছিলো। এবার ডিমটাকে একটু লবণ দিয়ে গুলিয়ে নিচ্ছি। তোমরা চাইলে একটু চিনি দিয়েও গুলিয়ে নিতে পারো, সেটা আমি ঝাল ঝাল করবো তাই আমি এখানে লবণটা ইউজ করেছি। এবার যেই আটাটা ছিল সেটাকে আমি গোল করে রুটির মতো করে বেলে নিব ভালো করে। আর কিছু লাগবে না, শুধু একটু বড় করে রুটি বেলে নেব। ব্যাস আমার রুটিটা কিন্তু বানানো হয়ে গিয়েছে। এবার পুরটার ভিতরে আমি দিয়ে দিচ্ছি, এক সাইড থেকে পুরটা দেবো যাতে রোল করতে আমার সুবিধা হয়। এবার আমি রোল করে নিলাম। দেখো রোল করার পরে ছুরি দিয়ে আমি কেটে নেবো, পিঠার সাইজটা আনবে সুন্দর করে। দেখো রোলটা কিন্তু একটু বড় হয়েছে আমার, তোমরা চাইলে আর একটু ছোটো করে নিতে পারো। এবার সাইড দিয়ে আমি কেটে নিচ্ছি, একটু কোনাকুনি করে কাটবো, এতে করে দেখতেও সুন্দর লাগবে। তো আমি পিসগুলো একটা করে কেটে সাইড করেছি। প্রথমে যে সাইডের মুখগুলো থাকে সেগুলো আমি সাইড করে রেখেছি, এগুলো দিয়ে জাস্ট নর্মাল বেলে আমি রেক বানিয়ে নেবো। ভিতরে যে মাংসের যে অংশটা থাকে সেটা দিয়ে আমি পিঠাটা বানাবো। দেখো আমি হাত দিয়ে এবার চেপে চেপে নিচ্ছি, বেশ সুন্দর দেখতে কিন্তু একটা সাইজ আসবে, এক সাইড কোনাকুনি উঠবে। এটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছিল, দেখতে আসলেই ভালো লাগছিলো। এভাবে যদি তোমরা চেপে নাও বিভিন্ন ধরনের শেপ চলে আসে। দেখো কি সুন্দর শেপ হয়েছে, হাতে দেখাচ্ছি আমি তোমাদেরকে। তো ভালো করে সবগুলো পিঠে আমি এভাবে হাত দিয়ে চেপে চেপে নেব।
আর এভাবে চেপে নিলে পিঠাটাও বেশ পাতলা হবে এবং ভিতরটাও ভালো করে ভাজা হবে। আর যেহেতু আমি এর ভিতরে আলুটা আগেই ভেজে নিয়েছিলাম, সেহেতু আমার খুব বেশি ভাজার প্রয়োজন হবে না, লাল লাল করে ভেজে নেব। আমার সবগুলো পিঠাই এরকম বানানো হয়ে গিয়েছে দেখো। এবার তেলে ভেজে নেব। প্রথমে পিঠাগুলোকে ডিমের মধ্যে ডুবিয়ে পরে তেলের গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আমি দুই পাশটা এভাবে ডুবিয়ে নিয়েছিলাম, নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আমি কিন্তু সবগুলোই লো আঁচে ভেজে নেব, বেশি হাই হিটে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তোমার সাথে ডিমটা এরকম চামচ দিয়েও ব্রাশ করে নিতে পারো উপর দিয়ে। আমি উপর দিয়েও দিয়ে দিয়েছিলাম পরে। প্রথমে ভিজিয়ে দেওয়ার পরও আমি উপর দিয়েও চামচ দিয়ে আবার ব্রাশ করে দিয়েছিলাম। এবার একদম লাল করে আমি এগুলোকে ভেজে নেব। দেখো দুই পাশে লাল হয়ে গিয়েছে। এবার পিঠাগুলোকে আমি নামিয়ে নেব। নামালেই হয়ে গেল মজাদার ও সুস্বাদু একটি বিকালের নাস্তা। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।